একজন টিভি পর্যবেক্ষক টিভি দর্শকদের সম্পর্কে নিম্নে তথ্য।
দর্শকদের সম্পর্কে নিম্ন তথ্য প্রদান করেন। কি কি প্রদান করছে?
ষাট পার্সেন্ট আছে।
এ হচ্ছে
ষাট পার্সেন্ট।
ষাট পার্সেন্ট প্রোগ্রাম A আর পঞ্চাশ পার্সেন্ট প্রোগ্রাম বি,
বি।
তিরিশ পার্সেন্ট আবার হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে কি হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, তাই না? তিরিশ, আবার দেখো ত্রিশ পার্সেন্ট প্রোগ্রাম A ও বি, তাহলে চিন্তা করো এ বি কত?
হুম।
তিরিশ পার্সেন্ট।
হুম।
তারপর বিশ পার্সেন্ট হচ্ছে, এটা হচ্ছে বি, এখানে একটু ভুল হচ্ছে, বি আর সি থাকবে এই জায়গাটায়, বি ও সি।
হুম।
তাহলে বিশ পার্সেন্ট হচ্ছে বিসি, বিসি হচ্ছে বিশ পার্সেন্ট, উঠাতে থাকো সাথে সাথে। আর তিরিশ পার্সেন্ট প্রোগ্রাম এসি, এসি হচ্ছে তিরিশ পার্সেন্ট।
হুম, বিশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট কোনো প্রোগ্রামই দেখে না, তাহলে দশ পার্সেন্ট আমাদের মোটের হিসাব থেকে বাদ। একশো পার্সেন্টের মধ্যে আমার দশ পার্সেন্ট কোনো প্রোগ্রামই দেখে না, তাহলে আমার কাজ কত পার্সেন্ট নিয়ে?
নব্বই পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট নিয়ে। এখন আমাদের কোশ্চেন কি বলছে? শতকরা কতজন প্রোগ্রাম এ বি সি, মানে তিনটে দেখে,
হুম।
তিনটা দেখে কতজন? তাহলে যখন তিনটা মান যেখানে দেওয়া নাই সেখানে এই চিত্র আঁকা করা একটু কঠিন, একটু কঠিন, ওয়েন চিত্র দিয়ে একটু করা কঠিন। যদি মিডিলের মানটা দেওয়া থাকে তখন আমরা ওয়েন চিত্র আঁকতে খুব সুবিধা হয়। যখন মিডিলের মান দেওয়া থাকবে তখন আমরা সূত্র ফেলবো।
হুম।
লেখো, আমরা জানি এন এ বি সি, সূত্র কি বলতো? N A
N of A plus N of B plus N of C
N B N C, তারপর মাইনাস A B, তারপর কি মাইনাস এ বি, তারপর কি বিসি সি এ, তাই না?
minus B C C A. Hmm.
তারপর আবার প্লাস এন এ বি সি। তারপর তুমি যদি এখানে আলাদা করে বিয়োগ করো তাহলে করে নিবা, আর না হলে এখানে আর একটা এক্সট্রা হবে লিখতে হবে প্লাস নান।
প্লাস না।
হুম। হুম।
তাহলে এখান থেকে আমরা একবারে করে দিচ্ছি একশো পার্সেন্ট, এখানে দশ পার্সেন্ট, তাহলে এখানে কি পাচ্ছি আমরা নব্বই। পরে একবারে পার্সেন্ট দিয়ে দেবো, এর মান হচ্ছে কত ষাট, বি এর মান পঞ্চাশ প্লাস পঞ্চাশ মাইনাস তিরিশ মাইনাস বিশ মাইনাস তিরিশ plus N A B C, মানটাকে এবারে বিয়োগ করে দিচ্ছি।
নব্বই। হুম।
তাহলে এখান থেকে হিসাব করলে কত থাকে দেখো, পঞ্চাশ পঞ্চাশ একশো একশো ষাট, এখানে তিরিশ তিরিশ ষাট, এখানে বিশ আশি, আর এখানে একশো ষাট, তাহলে থাকলো আশি, তাহলে এখানে থাকলো কি দশ। হিসাব করলে পেয়ে গেলাম দশ পার্সেন্ট। তাহলে ক নাম্বার পেয়ে গেলাম কতজন তিনটায় দেখে দশ পার্সেন্ট।
তিনটেই দেখি।
এখন যখন তিনটা মান পেয়ে গেছি আমরা এখন ভেন চিত্র দিয়ে করতে পারবো।
হুম।
হুম দেখো ভেন চিত্র যদি আঁকতে চাই, ভেন চিত্র যদি আঁকতে পারি আমরা সরাসরি সূত্র দিয়ে করতে পারি। তাহলে আমরা তিনটায় পাই তিনটায় পেয়ে গেলাম হচ্ছে এ বি সি, পেয়ে গেলাম দশ পার্সেন্ট।
চিত্রটা করি এটা। দশ।
আচ্ছা যদি বলি শুধু এ বি কতজন,
হচ্ছে
তাহলে যারা তিনটে পাচ্ছে ওরা বাদ, বি শুধু বিসি
তাহলে বিশ বা তাহলে বিশ পার্সেন্ট। দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট, শুধু এসি
তো বিশ পার্সেন্ট।
বিশ পার্সেন্ট। তাহলে এরা হচ্ছে কেবল দুটি প্রোগ্রাম দেখেন, তাহলে কেবল দুটি, কেবল দুটি হচ্ছে বিশ তিরিশ, তিরিশ বিশে পঞ্চাশ, কেবল দুটি হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। কি লজিক ঠিক আছে? যারা তিনটে দেখে ওরা বাদ,
হুম।
তাহলে কেবল দুটির মধ্যে পেয়ে গেলাম, তাহলে কেবল দুটি হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট।
পঞ্চাশ পার্সেন্ট।
যদি এটাকে ভেন চিত্র দিয়ে করতাম, এটা ধরলাম এ, এটা বি, এটা সি, এটা মিডলে পেয়ে গেছি দশ। আমরা মিডিল পাইছি কত?
এ আর বি হচ্ছে দশ, তাহলে এখানে তো হবে বিশ।
মিডিল পাইছি হচ্ছে দশ, এ বির মান তিরিশ, তাহলে এখানে হবে অলরেডি বিশ,
বিশ, বিশ হবে।
এখানে হবে কত?
বিশ, এখানে হবে তাহলে
এখানে বি আর সি, তাহলে দশ।
দশ, এখানে তিরিশ, এখানে হবে তাহলে বিশ।
বিশ।
তাহলে শুধু দুটি কোথায় কোথায় পেলাম? এই ঘরটা বিশ, দশ, পঞ্চাশ পার্সেন্ট।
হুম,
এরপর বলছে শতকরা কতজন শুধু প্রোগ্রাম এ দেখে? শুধু এ, শুধু এর ক্ষেত্রে দেখো তো এর মান কত ছিল? ষাট, তাই না? তাহলে এখানে কত চলে গেছে?
হুম,
বিশ, তিরিশ দিয়ে পঞ্চাশ, তাহলে এই ঘরের মান কত হবে?
দশ।
দশ। তাহলে এখান থেকে শুধু হচ্ছে শুধু এ দশ পার্সেন্ট।
এর জায়গায় বিসি তাহলে একই।
হ্যাঁ, শুধু বি চাইলে একই ব্যাপার, শুধু সি চাইলেও বের করতে পারবা।